আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই স্টুডেন্ট? আরেকটি নতুন পার্থক্য সরণ এবং দূরত্বের মধ্যে আরেক ধরনের প্রবলেম যেটা সবসময় অনেকের সৃষ্টি হয় সেটা নিয়ে আসলাম। এখানে দেওয়া আছে একটা বৃত্ত, একটা সার্কেল। এই সার্কেলের ব্যাসার্ধ দেওয়া আছে চার মিটার। ব্যাসার্ধ কত মিটার দেওয়া আছে? চার মিটার। বলল এক ব্যক্তি এই সার্কেলের মানে এই বৃত্তের এক চতুর্থাংশ ঘুরলো। কত ঘুরলো? এক চতুর্থাংশ ঘুরলে দূরত্ব ও সরণের মধ্যকার পার্থক্য নির্ণয় করা। মানে এই বৃত্তটা যদি এক চতুর্থাংশ ঘুরে তাহলে তার সরণ এবং দূরত্বের মধ্যকার পার্থক্য কত সেটা বের করতে হবে। তার মানে দূরত্ব বের করতে হবে, সরণ বের করতে হবে, তারপর পার্থক্য বের করতে হবে। তাহলে আমরা যদি সহজে বুঝি, দূরত্ব মানে হচ্ছে, একটু বুঝিয়ে দিচ্ছি, মানে দূরত্ব বলতে বোঝানো হচ্ছে সে এক চতুর্থাংশ ঘুরলো। কতটুকু ঘুরলো? এক চতুর্থাংশ। তাহলে এক চতুর্থাংশ মানে কি? এটা আমি বলতে পারি টোটাল মানে অর্ধেক, এটা বলতে পারি কি অর্ধেকের আরও অর্ধেক, অর্থাৎ এক চতুর্থাংশ। তার মানে বোঝা যাচ্ছে যে ব্যক্তি এখান থেকে দৌড়ায় এখানে আসছে। তাহলে এই দূরত্বটা, এই দূরত্ব এবং এই সরণটা বের করতে বলছে। তাহলে দূরত্ব কিন্তু এখান থেকে এখানে আসলো। তাহলে টোটাল বৃত্তটাকে যদি ঘুরে, তাহলে আমরা জানি টু পাই আর, পরিধি পরিমাণ ঘুরে, বৃত্তের পরিধি সমান ঘুরে। তাহলে পরিধির জন্য আমরা লিখতে পারি টু পাই আর, টোটালটা ঘুরলে। কিন্তু এই ব্যক্তি তো আর টোটালটা ঘুরে নেই, ঘুরছে কতটুকু? এক চতুর্থাংশ। তাহলে টু পাই এর কত দিতে হবে আমাদের? ফোর। আমরা যেটা পাবো সেটা আমাদের কি আনসার, মানে কাটাকাটি করে যেটা পাবো সেটি আনসার। এখন বলছে আমাদের আবার কি বের করতে হবে? সরণ। তাহলে সরণটা কি? সরণ হচ্ছে আদিবিন্দু এবং শেষ বিন্দুর মধ্যকার সরলরৈখিক দূরত্ব। কথাটা বলতে হবে আদিবিন্দু ও শেষ বিন্দুর মধ্যকার সরলরৈখিক দূরত্ব। তাহলে সরলরৈখিক দূরত্বটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আমাদের সরলরৈখিক দূরত্ব, ভেরি সিম্পল। তাহলে আমি যদি এটাকে উ বিন্দু ধরি, এটাকে এ বিন্দু ধরতে পারি, এটাকে বি বিন্দু ধরতে পারি। তাহলে উ এ বি একটা ত্রিভুজ হয়ে গেল। এই ত্রিভুজের এটা হচ্ছে আমার ভূমি, এটা হচ্ছে কি লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে এই ব্যাসার্ধ যদি ফোর হয়, তাহলে এই ব্যাসার্ধটা আমার কত? ফোর মিটার। আমরা বলতে পারি ফোর মিটার, ইজি। তাহলে আমরা বের করতে হবে কার মানটা? সরণ। সরণ হচ্ছে আমরা আগে বললাম যে এটা হচ্ছে অতিভুজ, এটা ভূমি, লম্ব, আর এটা হচ্ছে ভূমি। তাহলে আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে সেটা হবে পিথাগোরাস হচ্ছে কত? এবি স্কোয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার মানে ও স্কোয়ার প্লাস কি ভূমি স্কোয়ার মানে ওবি স্কোয়ার। তাহলে এখন যদি আমি স্কোয়ারটা বাদ দিই তাহলে এ বি ইকুয়াল টু হবে কত? Root over of O square plus কত? O B square equal to O এর মান হচ্ছে আমাদের four square plus four square, তাহলে হচ্ছে কত? রুট ওভার অফ ষোলো প্লাস ষোলো equal to root over of কত হবে? Thirty two metre. তাহলে তাহলে আমরা দেখতে পাচ্ছি দূরত্বের মান হচ্ছে six point two eight three two আর সরণ হচ্ছে কত ফাইভ পয়েন্ট কত সিক্স ফাইভ মিটার। এখন এই দুইটার মধ্যে যদি আমি পার্থক্য দেখাই তাহলে আমরা পার্থক্যটা লিখতে পারি এইভাবে যে পার্থক্য ইকুয়াল টু বড়টা সিক্স পয়েন্ট কত two eight three two minus five point six five, তাহলে six point two three two eight three minus five point six five equal to হচ্ছে zero point six three three. এ হলো আমাদের আনসার, টোটাল আনসার। তাহলে আমাদের আনসারটা দাঁড়াচ্ছে কত? আমি ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেটর করে পাইলাম কত পার্থক্য six point two eight three two minus কত এত, তাহলে এত আনসার হলো কত এত।